ইদানিং রাসেলস ভাইপার্স নিয়ে কিছু ভুলভাল পোস্ট এবং সংবাদ ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, যা জনমনে ভুল ধারণা এবং আতঙ্কের জন্ম দিচ্ছে, যার দরুন প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি মানুষও ক্ষতির সম্মুখীন হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাসেলস ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়, এমনকি এটি সেরা 30 নম্বরের মধ্যেও নেই। বরং এটির অবস্থান আমাদের দেশের ঘুকরো বা ক্রেইটেরও পরে এবং এর কামড়ে সুস্থ হওয়া অহরহ মানুষ আছে। আবার মোটেও এটির কামড়ে বাঁচার সম্ভাবনা 20% বা এত কম নয়, বরং রেকর্ড অনুযায়ী এই স্ট্যাটিস্টিক্সটি উল্টো। শুধু হাসপাতালে দেরিতে যাওয়া, ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী না চলা বা কনসাল্টের মধ্যে না থাকার কারণেই রোগী মারা যায়। তারপরেও রাসেলস ভাইপারের কামড়ে সুস্থতার হার 70%-এর মতো প্রায়। যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেয়, তবে সুস্থতার হার 90%-এর চেয়েও বেশি। এরা বাচ্চা গড়ে 35টি করে দেয়, তাও প্রাকৃতিক বা ইকোসিস্টেমের কারণে অর্ধেক বাচ্চা এমনিতেই মারা পড়ে। যেমন চিল, পেঁচা, শিয়াল, বনবিড়াল, বানর, গুইসাপ, বেজি ইত্যাদি সহ আরও বেশ কিছু প্রাকৃতিক কারণেই এ বাচ্চাগুলো মারা যায়। এবার আসি তাদের রাগের বিষয়ে। এরা রাগের দিক থেকেও পিছিয়ে অনেক। বিশ্বের সবচেয়ে রাগী সাপ হচ্ছে ব্ল্যাক মাম্বা, পাফ এডার ইত্যাদি থেকে তো পিছিয়েই, এমনকি ঘুকরা থেকেও পিছিয়ে। কোনো সাপই তেড়ে এসে কামড়ায় না, বরং সাপেরা মানুষদের এড়িয়ে চলা পছন্দ করে। যদি আপনি ওদের খুনটাসা না করেন বা খুব কাছে গিয়ে এমন কিছু করে ওদের থ্রেট ফিল না করান, তবে কখনোই আপনাকে কামড়াতে উদ্যত হবে না। এক্ষেত্রে অনেক সময় ওরা আপনার দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে হিস সাউন্ড অথবা বাইট ছুড়বে, ভয় দেখাবে, যেটা দেখে অনেকেই ভেবে বসে তাড়া করছে। তাছাড়া রাসেলস ভাইপারের বাইটের প্রায় অধিকাংশ রেকর্ডই হলো ওদের উপর পা অথবা হাত দেওয়া, নয়তো অজগর ভেবে ধরতে যাওয়া। এছাড়া রাসেলস ভাইপার এতটাই অলস প্রকৃতির যে মানুষ দেখে তেড়ে আসা অথবা পালানো কোনোটি এদের সাথে যায় না। এমনকি বাধ্য না হলে এরা নিজের জায়গা থেকে নড়েই না, একই জায়গাতে 3-4 দিনও পড়ে থাকে। তো রাসেলস ভাইপার নিয়ে এত গুজব না ছড়িয়ে চলুন আমরা যদি রাসেলস ভাইপার দেখি এড়িয়ে চলি, আর এত ভয় পাওয়ারও কিছু নেই। সব সাপেদের মতো এই সাপেরও মোকাবেলা করতে হবে। আর হ্যাঁ, সাপে কাটলে ওঝা নয়, হাসপাতালেই চিকিৎসা নিতে হয়।